বলতে গেলে একসময় কিছুই জানতাম না আমি, অথচ এখন সংসারের প্রতিটা কাজ, প্রতিটা অভ্যাস সব কিছুই আমার মুখস্থ। তবুও যখন রাতে একা থাকি মনের মধ্যে একটা প্রশ্নই ঘুরপাক খেতে থাকে, আমি কি এই জীবনে আসলেই সুখী? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আমার সতীনের সংসারে একে একে তিনটা বছর কেটে গিয়েছে। এখন অনেকেই আবার প্রশ্ন করবেন, এমন একটা স্পেশাল দিনে আপনার সতীন কোথায়? আসলে গতকাল সে সিঁড়ি বেয়ে নামার সময় পা পিছলে হাঁটুতে অনেক জোরে ব্যথা পায়, তাই তাকে আর ডাক দিইনি। আমি একাই মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটু ঘুরুঘুরি করতে। তবে ফেরার সময় একেবারে দোকান থেকে নাস্তা কিনে নিয়ে এসে আমার সতীন আর ছেলেকে জাগিয়ে তুলি। আপনারা ভিডিওর ছয় মিনিট পর থেকেই তাদেরকে দেখতে পাবেন। বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম আমি, বাড়ির সবার চোখের মণি, দুই ভাইয়ের ভালোবাসা আদর সব কিছুতেই আমি ছিলাম মাঝখানে। বিয়ের আগে আমি কোনো কাজ জানতামও না, কখনো করতেও হয়নি আর শিখতেও হয়নি, কারণ আমার আম্মুই সব কিছু করতো, আমাকে কখনো কিছু করতে দিত না। তার এসব কর্মকাণ্ড দেখে প্রতিবেশীরা বলতো যে আপনার মেয়েকে কি কখনো বিয়ে দিবেন না, এত আদরে যে মানুষ করতেছেন। অথচ দেখেন বিয়ের পরে সব কিছু কেমন বদলে গেল, একটা অচেনা ঘর, অচেনা মানুষ, আর এই মানুষগুলোর ভালোবাসার জায়গায় জায়গা করতে গিয়ে প্রতিনিয়ত আমাকে একটু একটু করে বদলাতে হয়েছে নিজেকে। একসময় রান্না না জানা এই মেয়েটাও এখন জানে কার কোন খাবারটা পছন্দ, কে কখন খাবার খেতে বসবে, কে কোন জিনিসে বিরক্ত হয় আর কার কোন জিনিসটা অনেক বেশি অপছন্দ। এমনকি কিছুদিন আগে যখন আমি আমার বাবার বাসায় বেড়াতে যাই তখনও আমার কোনো কাজ করতে হয়নি, কাজ তো করতে হয়নি, আমার মেয়েকে পর্যন্ত আমার রাখতে হয়নি। আমার আম্মু মেয়েকে কোলে নিয়ে সব কিছু একা হাতে সামলেছে। তো তারা ভুলেই গিয়েছে তাদের আদরের একমাত্র মেয়ে বাচ্চাকে নিয়ে এখন সংসারও সামলাতে পারে, ঘরের সমস্ত কাজও করতে পারে, সব কিছু গুছিয়েও রাখতে পারে। সতীনের সংসারে তিনটা বছর কেটে গিয়েছে। কথাটা বলা যতটা সহজ, ভেতরের যুদ্ধটা ঠিক ততটাই কঠিন। একটা সংসারে থাকতে হয় দুইজন ভালোবাসা নিয়ে, কিন্তু আমি ছিলাম তিনজনের গল্পে, আমি, স্বামী আর আমার সতীন। তবে সতীন মানেই যে কষ্ট, এটা আমাদের মধ্যে নেই বললেই চলে। বেস্ট ফ্রেন্ড থেকে আমাদের সতীন হওয়া, একজন আরেকজনের সব অভ্যাস বদঅভ্যাস আগে থেকেই জানতাম, তাই সংসার জীবনে আমাদের তেমন কোনো সমস্যাই হয়নি। দুইজন ভাগাভাগি করে সংসারের সমস্ত কাজ করতাম। আর বিয়ের প্রথম তিন মাস যেহেতু আমরা ভাড়া বাসায় ছিলাম, শাশুড়ি ছিল না, তাই নিজেরা নিজেদের মতো করেই সংসারটা গুছিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু কোনো কাজ পারতাম না, আবার কখনো করিও নাই, তাই বিয়ের পরে আমি তেমন কোনো কাজই করি নাই, তেমন কোনো কাজকে আমি কাজই করিনি। আমার সতীনই সংসারে টুকিটাকি যত কাজ আছে সব কিছু একা হাতেই করেছে। আমি তার কাছ থেকেই সব কিছু দেখে দেখে শিখেছি। তবে এখন আলহামদুলিল্লাহ আমিও সমস্ত কাজ পারি, আমি আমার সতীনকে হেল্প করতে পারি। তবে একটা মজার কথা কি জানেন, বিয়ের পর আমি যেদিন প্রথম রান্না করেছিলাম, পোলাও আর মুরগির মাংস রান্না করেছিলাম, দুইটাতে এত পরিমাণে লবণ হয়েছিল যে মুখেই দেওয়া যাচ্ছিল না। তবে এখন কিন্তু আমার হাতের রান্না আমার সতীনের হাতের রান্না থেকে অনেক মজা হয়, যদিও রান্নাটা আমি আমার সতীনের কাছ থেকেই শিখছি। কিন্তু আমাদের হাজব্যান্ডের একটা কথা, আমার হাতের সব রান্নাও নাকি মজা না, আবার আমার সতীনের হাতের সব রান্নাও নাকি মজা না। কিছু কিছু রান্না নাকি আমাদের দুইজনের অনেক বেশি মজা হয়, তবে সব রান্না মজা হয় না।
আজকে তো আমি বাড়ির বাইরে বের হয়ে শুধু সবার আম গাছের দিকেই তাকিয়েছিলাম। মাশাআল্লাহ, আমগুলো যে কি বড় বড় হয়ে গেছে আর কি যে ইয়াম্মি লাগতেছিল। আর বাইরে এত রোদ ছিল আজকে যে আমার তাকাতে এত কষ্ট হইতেছে। আর দেখেন আমি কত তাড়াতাড়ি হাঁটতেছি। আপনাদের মনে হইতে পারে যে এত তাড়াতাড়ি কেন দূরের গতিতে আমি হাঁটতেছি, আসলে রোদের কারণে আমার গলা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, যার কারণে আমার এক প্রকার বিরক্ত লাগতেছিল। আর ওই যে একটু আগে ফুলের মালা দেখতে পাইছিলেন না আপনারা, এটাই হচ্ছে সেই ফুলের গাছ। এখান থেকে এই ফুলের কলিগুলো নিয়ে মালা গাঁথতেছিল। তো আমিও দেরি না করে কলি খোঁজা শুরু করে দিলাম, কিন্তু আমি ওই রকম কলি পাই নাই, সবগুলো ছোট ছোট। তাই তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, কারণ আপনাদেরকে আগেই বলছি আমার প্রচণ্ড পানির তৃষ্ণা পাইছে। তো আমার শ্বশুরের দোকানের সামনে এসে আমি আব্বুকে বলি যে আব্বু আমাকে তাড়াতাড়ি পানি দেন, শ্বশুরের দোকানে আসবো কোনো কিছু নষ্ট করবো না, সেটা তো হতেই পারে না। দোকানে আসলে আমিও বাচ্চা হয়ে যাই, বাচ্চাদের মতো শুধু দুষ্টুমি করতে মন চায়। দুই ভাই বোন তো সারা দিনে দাদার দোকানের এটা সেটা নষ্ট করেই, আর আমি যেদিন যাই সেদিন তো কথাই নাই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন চোখের মতো মার্শমেলো মনে হয় এগুলা, এগুলো আপনাদের কার কার ভালো লাগে? আমি এখনো পর্যন্ত টেস্ট করে দেখিনি, আমার কেন জানি এগুলোর প্রতি রুচিই আসে না। তো আমরা এখন নিয়ে নিচ্ছি বেলুন। বেলুন দিয়ে খেলা আমাদের প্রত্যেক দিনের একটা রুটিনই বলতে পারেন, এত পছন্দ। তবে বেলুনটার আমি যেই নাজেহাল অবস্থা করছি, কিন্তু আমি এটা ইচ্ছা করে করি নাই, আমার হাত ফসকে কিভাবে যেন বেলুনটা গিয়ে ময়লা পানিতে পড়ে গেছে। আমার দেখা দেখি এখন আমার মেয়েও গেছে বেলুন ফুলাতে, কিন্তু সে তো আর বেলুন ফুলাতে পারে না, অথচ তাকে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। সে বেলুন ফুলাতে ব্যর্থ হয়ে এখন তার হাতের বেলুনটা আমাকে দিয়ে দিছে, আর আমি বেলুনটা দিয়ে দেখেন দুষ্টুমি করা শুরু করে দিছি। বেলুনটা থেকে যে বাতাসটা বের হইতেছিল না, অনেক ঠান্ডা লাগতেছিল, আর আমার তো গরম লাগতেছিল আজকে এত রোদ। আমার মেয়ে না বিরক্ত হচ্ছিল, তাই বাসায় চলে যাচ্ছিলাম, কারণ বাহিরে এত পরিমাণে গরম, আমার আর দুষ্টুমি করার কোনো ইচ্ছেই নাই। কতক্ষণে বাসায় যাব, ফ্রিজ থেকে নামি একটু ঠান্ডা পানি খাবো সেই আশায় ছিলাম। আর দেখেন আমার কতটা বিরক্ত লাগতেছে, মেয়েকে পর্যন্ত কোলে নিয়ে নিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছি। আসলে কিন্তু না, সে নিজেই সিঁড়ি বেয়ে উঠতে চাইছে, তার জন্য তাকে সিঁড়ি বেয়ে উঠাইছি। যতই কষ্ট হোক আমি কোলে নিয়েই উঠি। আর এই যে ছয় মিনিট হয়ে গেছে, আপনাদের অপেক্ষার অবসান করে আমাদের আব্দুর রহমান চলে আসছে। আমার মেয়ে তো রুটি দেখেন হাতে একটা নিয়ে গুড়গুড় করে ঘুরতেছে, অথচ অর্ধেক রুটিটাও খায় নাই। সারাদিন কি পরিমাণে যে খাবার দাবার নষ্ট করে। আর আমার শাশুড়ি আম্মা তো সবসময় আমাদেরকে বকে যে তোমরা ওদেরকে এত বেশি বেশি খাবার কেন দাও, ওরা কি খেতে পারে ছোট মানুষ। কিন্তু আমার শাশুড়ি আম্মাকে কি করে বোঝাই যে ওদেরকে ছেঁড়া জিনিসও দেওয়া যায় না, ওদেরকে একদম আস্তটা দিতে হয়, তারপর ওরা ছিঁড়ে ছিঁড়ে খাবে নালে ফেলবে, এটা সম্পূর্ণ ওদের ব্যাপার। আর আপনাদের সময়ের বাচ্চারা অনেক বেশি সহজ সরল ছিল, বোকাশোকা ছিল, আমাদের বাচ্চারা ডিজিটাল আমাদের মতো পুরো। আর এই যে আমার মোটু সতীন হাজির হয়ে গেছে, আমি কিন্তু ওকে মোটু বলেও খাবারের গন্ধ পাইলেও অনেক দূরে থাকলেও কীভাবে যেন শুকতে শুকতে চলে আসে, এই জন্য মোটু বলি। কিন্তু ও না সবসময় আমাকে ভুল বোঝে আর ঝগড়া করে। এসেই দেখেন খাবারের খুদ ধরা শুরু করে দিছে, রুটিগুলো এমন কেন, এটা এমন কেন, ওটা এমন কেন। কেমন লাগে বলেন তো? এই গরমে কত কষ্ট করে আমি নিয়ে আসছি খাবারগুলো ওর জন্য, পায়ে ব্যথা পাইছে, আজকে কোনো কাজ করতে পারবে না তাই।
আর আজকে থেকে আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের রান্না করতে একটু সমস্যা হচ্ছে। আর নাস্তা এই জন্যই বাইরে থেকে কিনে আনা। আর আমাদের মিস্ত্রিগুলোর কথা না বললে নয়, এত অলস, কালকে শুধুমাত্র বাঁশগুলো এনে হাঁপিয়ে গেছে, আর আজকে সারাদিন বাঁশগুলো ঠিক করতে করতেই কাটিয়ে দিছে। বলেন তো তাহলে কাজ শেষ করবে কবে? শুধু শুধু আমাদেরকে দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছে তারা। তবে আজকে আমার সাথে একটা দুঃখজনক ব্যাপার ঘটে। আমি নাস্তা আনতে একটু লেট করে ফেলে গিয়ে দেখি যে সব বেচা বিক্রি শেষ, লাস্টে যেগুলো ছিল সেগুলোই আনতে হয়েছে। তো এটাই আমার সতীন ক্যামেরা আপনাদেরকে বলতেছিল যে তুমি টাকা দিয়ে এগুলা কি নাস্তা কিনে আনছো, রুটিগুলা শক্ত, ডাল ভাজি ঠান্ডা, এগুলো তো আমাকে ফ্রিতে দিলেও আমি নিতাম না। কিন্তু আমি তাকে কি করে বুঝাই এগুলা যে পাইছি এটাই সৌভাগ্য। সতীনকে আমি ডাকলাম না ভালোর জন্য, পায়ে ব্যথা হাঁটতে পারবে না, কিন্তু এখন সে আমাকে একের পর এক খোঁচা দিয়েই যাচ্ছে। আমি নাকি ইচ্ছে করে তাকে ডাক দেই নাই, তাকে ছাড়া ঘুরতে চলে গেছি। বলেন তো মনটার মধ্যে এখন কেমন লাগে? ভালোর জন্য করতে গিয়ে যদি উল্টোটাই হয়ে যায়, খারাপটাই হয়ে যায়। আমার সতীন আমার ভালোবাসা তো বুঝলোই না, আমি যে রোদে ঘেমে কষ্ট করে তার জন্য নাস্তা নিয়ে আসছি, উল্টো আমি কেন পানির বোতলটা নিয়ে বসি নাই এটার জন্য আমাকে কথা শোনাচ্ছে, বারবার খোঁচা দিচ্ছে যে তুমি কেন পানির বোতলটা নিয়ে বসো নাই। অথচ সে একটু আগে যখন নাস্তা খেতে আসছে তখন কিন্তু টেবিলের উপর থেকে পানির বোতলটা নিয়ে আসলেই পারতো, খাবার খেতে আসতে পারছে, আর পানির বোতলটা নিয়ে আসলে কি এমন হতো? এটা কেন বলছি, এটাও নাকি আমার দোষ হয়েছে, তার পায়ে ব্যথা, তাকে কেন আমি এত কিছু বলবো? ভাই পায়ে ব্যথা, হেঁটে তো আসছে নাকি, আসতে না পারতো হেঁটে, তখন একটা কথা ছিল। আর এইখানে বরাবরের মতো একজনের ঝাল লাগছে, তাকে পানি দিব না, অপরজনকেও পানি দিতে হবে, ঝাল না লাগা সত্ত্বেও সবসময় ওরা এমন করে। নাস্তা আনলাম আমি, এখন আবার থালা বাটিও ধুইতে হবে আমার। তবু আমার সতীনকে আমি কিছু বলবো না, ওই যে পা ব্যথার জন্য বেঁচে গেছে। অন্যান্য টাইমে ওর সাথে আমার এসব নিয়ে ঝগড়া হয়, ও কোনো কাজই ঠিকভাবে করতে চায় না, কিন্তু আজকে পা ব্যথার জন্য শুধুমাত্র বেঁচে গেল। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।